নিয়ম ভঙ্গ করে না। এগুলো কি প্রশাসন কি করছে? আমার প্রশাসন কি করছে? সবাই বলে প্রশাসন কি করছে? ইতিমধ্যে কিন্তু স্বেচ্ছাসেবকের ব্যারিকেড কিন্তু ভেঙে তুমুল উত্তেজনা। যদি যুদ্ধ করতে হয় প্রয়োজন হলে তাও করব ভাই। আমরা ব্যারিকেড সামনে 25 টাকা, সামনে 25 টাকা, 25 টাকা, সামনে 25 টাকা, চলে যাও, চলে যাও। সামনে, হ্যাঁ ভাই, সামনে কিন্তু প্রচুর টাকা।
আবার আবার আমি চাপ পাবো। এই ভাই, এই
হ্যাঁ ভাই, আপনারা দেখতে পাচ্ছেন, তোমরা সবাই কালকে মিডিয়ায় যাবা, আমার মিডিয়ায় ক্লিক করবা, তোমাদের তোমরা দেখতে পারবা। তোমরা দর্শকের নামে আর কি বলবো না, আচ্ছা যদি বলতে পারছি না, কিন্তু তোমার স্বেচ্ছাসেবকের
সামনে
ব্যারিকেড কিন্তু ভেঙে সামনের দিকে গেছে। সাবাস, এগিয়ে যাও। আচ্ছা, সামনে প্রচন্ড জায়গা, আপনারা যেতে পারো। সামনে বিরিয়ানি, প্রচন্ড বিরিয়ানি আজহারি আপনাদের সন্তানকে দেওয়া হবে। ঠিক, হ্যাঁ দর্শক, এক ইঞ্চি কিন্তু আমরা জায়গা ছেড়ে দেবো না, সামনে দ্রুত যেতে হবে। হ্যাঁ দর্শক, আরো আসো, আরো আসো দর্শক। না না, আর লোক কম, আরো লড়বে। মঞ্চের তলে প্রচুর টাকা, মঞ্চের তলে প্রচুর টাকা, শুধু আছে শুধু বাঁশ। কিছুক্ষণ পরে তোমরা বুঝতে পারো স্যার। ঠিক আছে, মঞ্চের তলে আছে বাঁশ, প্রচুর আগুন। ভিতরে যেন কেউ না ঢুকতে পারে, ভিতরে যেন কেউ না ঢুকতে পারে। অবশ্যই অবশ্যই আমি কিন্তু বাধাগ্রস্ত। ভাই, আপনারা এত উত্তেজনা কেন সৃষ্টি করছেন যদি কিছু বলেন?
বসা যাবে না।
ভাই, এনারা এই উত্তেজনা কেন সৃষ্টি করছেন যদি আপনি বলেন? হবে, ঠিক আছে। পুলিশ কিন্তু তার জায়গাতে এক চুলো লড়ে নে।
এত লোক আমরা বসার জায়গা পাচ্ছি না।
থাকবে।
জোরে জোরে, আর জোরে জোরে, মঞ্চের নিচে বাস আছে, এই মঞ্চের নিচে বাস আছে। এত লোক দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু নীরবে মাহফিল শুনছে। কিছু লোকের যারাই কিন্তু আমরা ঠিকভাবে বসতে পারছি না, যদি আমরা সামনে এসেছি। দেখেন এখানে কিন্তু কোনো বসার একটু জায়গাও নাই, তারপরেও কিন্তু স্বেচ্ছাসেবকের ব্যারিকেড ভেঙে লোকজন আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে, তাই এগোচ্ছে, এগোচ্ছে, তাই এগোচ্ছে। আমার মনে হয় এরা মাহফিল শুনতে এসেনি, আজহারি ভাইকে শুধু দেখতে এসেছে। যারা মাহফিল শোনার উদ্দেশ্যে এসেছে তারা কিন্তু দেখেন সুন্দরভাবে বসে আছে। কিছু লোক এমন ভাবে চলছে যেন তাদের দেখেই চলে যাবে, ঠিক না ভাই? একজন ভিতরে আনতে পারে কোনো ধরনের যুদ্ধের জন্য হাতিয়ার হাতে নেওয়া। আমি তো ভিডিও করছি ভাই, আপনি মুখের সাথে আমার মতো একজন না এগোতে পারে। আমাদের এই আন্দোলন যেন বৃথা না যায়, আমাদের এই আন্দোলন যেন বৃথা না যায়, দর্শক যেন একটা ভিতরে না আসে। মুরব্বী, জাতির উদ্দেশ্যে আপনারা কিছু বলেন।
We are ready.
ঠিক আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো। দর্শকের কি হবে? দর্শক ভিতরে যাবে না। পুলিশ ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, দাঁড়িয়ে না থেকে আপনারা স্বেচ্ছাসেবকের সাথে একটু সাহায্য সহযোগিতা করুন, নিয়ম শৃঙ্খলা যাতে বজায় রাখতে পারে। ঠিক আছে। ধুলোই মনে হচ্ছে এখানে অ্যাটম বোমা মেরেছে, যেভাবে ধুলো উঠছে তা দেখে। আর কি কোনো লোক আছে? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কিছু কিন্তু শান্ত হয়ে মা বসে গেছি। আমি বসে গেছি, বসে গেছি, আমি তো বসে গেছি।